হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আরও ভালো থেকো এই শুভ কামনাই করি। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার মনটা একটু একটু খারাপ, আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল সেই জন্য। তো যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো যাই হোক, আজকে আমার একটু বেরোনোর কথা আছে, কোথায় যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা কোথায় যাই। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। ওকে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে? এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো দেখা যাক কোথায় যাই, আমাদের সাথে থেকো, কোথায় যাই দেখা যাক, চলো। এই দেখো বন্ধুরা আমরা কোথায় এসছি বলো তো, বলতে পারবে কোথায় এসেছি? এটা খুবই কমন জায়গা, সবাই ঘুরেছে মোটামুটি, মানে বেশিরভাগ সবাইরই ঘোরা আছে এই জায়গাটা। তো দেখো কি সুন্দর মন্দির, মানে এখানে আসলেই তো মনটা খুব ভালো হয়ে যায়, মানে দারুণ দারুণ মন্দির। মন্দিরটা চারটেই খোলে, হুম তো চারটেই বাজে তখন, ওই জন্য প্রচুর ভিড় হয়েছিল। তো দেখো বন্ধুরা এখানে মানে সত্যি মনটা একদম এত ভালো হয়ে যায়। তো এখানে এ আছে, বসার জায়গা জায়গা আছে, প্লাস এখানে বাচ্চাদের খেলনার জন্য পার্ক আছে। তো আমরা এখানে বসেও ছিলাম কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা মন্দিরটা যেন জ্বলছে, পুরো জ্বলছে, জাস্ট অসাধারণ, অপূর্ব লাগছে আলোগুলো জ্বলে উঠতে। হ্যাঁ এই দেখো, দেখো শুধু তোমরা বলো এটা কোন মন্দির হতে পারে, এটা সবাই ঘুরেছে সবাই। তো চলো দেখো, তো বললাম না এখানে পার্ক আছে, যে বাচ্চাদের খেলনার জন্য এখানে পার্ক আছে, পার্কের ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে খেলতে পারবে। তো এখানে অনেক তো বসার জায়গাও আছে, তোমরা বসে একটু টাইম পাস করতে পারবে। তো এই দেখো মন্দিরটা, তো আমরা অনেকবার এসেছি এই মন্দিরে, কিন্তু মন্দিরের ওপরটাতে তো ক্যামেরা নিয়ে যেতে দেয় না, সেই জন্য ওপরটা আমরা ঠাকুরগুলো দেখাতে পারলাম না। তো এখান থেকেই দেখো, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে ওখানে গেলে আসতেই ইচ্ছা করবে না, মনটা সত্যিই খুব ভালো হয়ে যাবে। তো এখানে তোমরা খাওয়ার ব্যবস্থাও আছে, ভালো ভালো খাবারও খেতে পারবে। তো এখানে মোটামুটি ভালো। এই যে আমার বরমশাই ঘুরছেন, দেখো। দেখো বন্ধুরা, শুধু বলো এটা কোন মন্দির, কমেন্টে জানিও এটা কোন মন্দির, ওকে।